সত্যযুগে রাজা সত্যব্রত প্রতিদিন ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য দিতেন। একদিন সেই পবিত্র নদীতে হঠাৎই তিনি শুনলেন একটি কণ্ঠ, আমাকে বাঁচান। একটি ছোট্ট মাছ তার সাহায্যের জন্য কাঁদছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই মাছ দ্রুত আকারে বৃদ্ধি পেতে লাগল, ছোট পাত্র থেকে বিশাল নদী পর্যন্ত। আসলে কে ছিল এই মাছটি? কেনই বা মহাপ্রলয়ের মতো এক ভয়াবহ বিপদের কথা বলল? কেন ভগবান বিষ্ণু মৎস্যরূপ ধারণ করলেন? জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও, রাজা সত্যব্রত ও Matsya Avatar. সত্যযুগে পৃথিবীতে ধর্ম ও আধ্যাত্মিক ছিল সর্বাধিক শীর্ষে। এই সময়ে সত্যব্রত নামে এক রাজা ছিলেন, যিনি ধর্ম ও ন্যায়ের রক্ষাকর্তা হিসেবে পরিচিত ছিলেন। তিনি ভগবান বিষ্ণুর অনেক বড় ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন সকালে এক পবিত্র নদীতে ভগবান সূর্যনারায়ণকে অর্ঘ্য প্রদান করতেন এবং সেখানে স্নান করতেন। রাজা সত্যব্রত ছিলেন খুব ধার্মিক এবং তার ধর্মপরায়ণ কাজের জন্য তিনি সমাজে অত্যন্ত সম্মানিতও ছিলেন। এইরকমই একদিন রাজা সত্যব্রত সেই পবিত্র নদীতে স্নান করতে যান। রাজা যখন হাতে জল নিয়ে অর্ঘ্য প্রদান করছিলেন, তখন তিনি আশ্চর্যভাবে একটি কথা শুনতে পান, আমাকে বাঁচান, আমাকে রক্ষা করুন, এই বলে কেউ একজন কাঁদছে। এই কথা শুনে রাজা আশ্চর্য হয়ে চারদিক দেখতে লাগলেন যে কে এইভাবে চিৎকার করছে, কিন্তু তিনি কাউকে দেখতে পেলেন না। দেখতে দেখতে তার হাতের দিকে তাকিয়ে রাজা অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন তার হাতের জলের মধ্যে একটি ছোট্ট মাছ এইভাবে কথা বলছে। মাছটি আবার বলতে শুরু করল, হে রাজা, আমাকে রক্ষা করুন, আমাকে নদীতে আর ফেলবেন না। নদীতে অনেক বড় বড় মাছ আছে যারা আমাদের মতো ছোট ছোট মাছকে খেয়ে ফেলে। এই কথা শুনে রাজা বললেন, তোমার আর কোনো চিন্তা নেই, আমি আমার রাজপ্রাসাদে সুরক্ষিত জায়গায় তোমাকে রেখে দেব, যেখানে তুমি নিরাপদে থাকতে পারবে। এই বলে রাজা প্রাসাদে গিয়ে মাছটিকে একটি ছোট্ট পাত্রে রেখে দেয়। কিছুক্ষণের মধ্যে মাছটি চিৎকার করে রাজাকে ডাকতে থাকে। রাজা এসে মাছটিকে দেখে আশ্চর্য হয়ে যায়। মাছটিকে রাজা যে পাত্রে রেখেছিল, মাছটি প্রায় সেই পাত্রের সমান আকার ধারণ করেছে। মাছটি রাজাকে দেখে বলল, হে রাজা, এই পাত্র আমার জন্য পর্যাপ্ত নয়, আপনি অন্য পাত্রে আমাকে রাখুন। রাজা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি এর চেয়ে বড় পাত্রে তোমাকে রাখার ব্যবস্থা করছি। এই বলে রাজা আরও অনেকটা বড় পাত্রে মাছটিকে রেখে দিলেন। কিছুক্ষণ পর আবার মাছটি চিৎকার করতে থাকে। রাজা তৎক্ষণাৎ সেখানে এসে মাছটিকে দেখে প্রায় অবাক হয়ে যান। মাছটি সেই বড় পাত্রের আকার প্রায় ছাপিয়ে গিয়েছে। মাছটি বললে, হে রাজা, এই পাত্র আমার জন্য যথেষ্ট নয়, আপনি অন্য কোথাও আমাকে রাখার ব্যবস্থা করুন।
রাজা বললেন, আমি তোমাকে আমার একটি পুকুরে রেখে আসছি, এখানে তুমি নিশ্চয়ই নিরাপদে থাকতে পারবে। এই বলে রাজা মাছটিকে একটি পুকুরে রেখে দেয়। কিছুক্ষণ পর আবার মাছটির চিৎকার শুনে রাজা চমকে উঠলেন। রাজা দেখলেন মাছটি সেই পুকুরের সমান বড় আকার ধারণ করেছে। এই কাণ্ড দেখে রাজা ভাবলেন মাছটিকে নদীতে রেখে আসলে হয়তো মাছটি ঠিকঠাক থাকতে পারবে। এই বলে রাজা মাছটিকে নিয়ে নদীতে রেখে আসতে গেলেন। কিন্তু মাছটিকে নদীতে রাখার পর যে ঘটনাটি ঘটল সেটি দেখে রাজা প্রায় স্তম্ভিত হয়ে গেল। মাছটি নদীতে রাখার পর মাছটি আরও দ্রুততার সাথে বৃদ্ধি পেতে থাকে। এই ঘটনা দেখে রাজা স্তম্ভিত হয়ে যায়। রাজার আর বুঝতে বাকি রইল না যে এ কোনো সাধারণ মাছ হতেই পারে না। রাজা হাত জোড় করে বললেন, হে মৎস্য, কোনো সাধারণ মাছের পক্ষে এইভাবে বৃদ্ধি পাওয়া সম্ভব নয়। আপনি দয়া করে আপনার প্রকৃত রূপ প্রকাশ করুন। এই কথা বলার পর সেই মৎস্য থেকে স্বয়ং ভগবান নারায়ণ আবির্ভূত হন। ভক্ত তার ভগবানকে দেখে অত্যন্ত খুশি হয়। ভগবান বিষ্ণুকে দেখে রাজা সত্যব্রত নতমস্তকে প্রণাম করলেন। এরপর ভগবান বিষ্ণু বললেন, রাজা সত্যব্রত, তুমি আমার পরম ভক্ত। তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি। তাই আমি তোমার ওপর একটি দায়িত্ব অর্পণ করতে চাই। শোনো রাজা, আজ থেকে 7 দিন পর এই যুগ শেষ হতে চলেছে। এক মহাপ্রলয় এসে এই যুগের সমাপ্তি ঘটাবে। খুব শীঘ্রই এক মহাপ্রলয়ে এই সম্পূর্ণ পৃথিবী ডুবে যাবে এবং এ পৃথিবীর সমস্ত প্রাণী এই বিনাশকারী মহাপ্রলয়ে মারা যাবে। এই শুনে রাজা আতঙ্কিত হতে লাগলেন। ভগবান বলতে লাগলেন, রাজা, তুমি সব জায়গার স্ত্রী, পুরুষ, ঔষধি, সমস্ত প্রজাতির গাছের বীজ, পশু, পাখি, সপ্তঋষি এবং তাদের পরিবারের সকলকে একত্রিত করে একটি বিশাল নৌকায় নিয়ে আসবে। আর এই কাজ তোমাকে অতি সীমিত সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে। আর সব শেষে নাগরাজ বাসুকীকে আমন্ত্রণ জানিয়ে নৌকাতে রাখবেন। আমি আপনাদেরকে এই মহাপ্রলয় থেকে রক্ষা করব। এরপর রাজা সত্যব্রত ভগবান বিষ্ণুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলেন। অল্প কিছুদিনের মধ্যেই মহাপ্রলয়ের লক্ষণ দেখা গেল। চারিদিকে ঝড়, বজ্রপাত এবং প্রবল বৃষ্টি শুরু হয়। পৃথিবীর সমস্ত নদী, পুকুর, সমুদ্রের জল একত্রিত হয়ে মহাপ্রলয় সৃষ্টি করে এবং 7 দিন পর পৃথিবী প্রায় সম্পূর্ণভাবে জলে আচ্ছাদিত হয়ে যায়। রাজা সত্যব্রত ভগবান বিষ্ণুর আদেশ অনুসারে সকলকে একটি বিশাল নৌকায় একত্রিত করে ভগবান বিষ্ণুর জন্য অপেক্ষা করতে লাগলেন। যথা সময়ে ভগবান বিষ্ণু এক বিশাল মৎস্যরূপ ধারণ করে সেই নৌকার কাছে এলেন। তিনি মৎস্যরূপ ধারণ করে নাগরাজ বাসুকীকে এক শক্তিশালী রশ্মি হিসেবে ব্যবহার করে মহাপ্রলয়ের বিশাল ঢেউয়ের মধ্যে থেকে নৌকাকে নিরাপদে এক সুরক্ষিত দিকে টেনে নিয়ে চললেন।
শেষে যখন প্রলয় থামল, তখন মৎস্যরূপী ভগবান বিষ্ণু হিমালয় পর্বতের চূড়া দেখতে পেলেন। তিনি সেই নৌকাকে হিমালয় পর্বতের চূড়ায় একটি সুরক্ষিত জায়গায় নিয়ে যান এবং সেখানেই তিনি নতুন যুগের সূচনা করেন, যার নাম ত্রেতা যুগ।